আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী, 2024 সালের যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য ICT প্রথম অধ্যায়। অধ্যায়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এ অধ্যায়ে বোঝানোর আসলে কিছু নাই, গাণিতিক বা লজিক সার্কিট সম্পর্কে যতটুকু বোঝানো দরকার এখানে কোনো বোঝানোর কোনো অপশন নাই। এখানে আপনি তথ্যগুলো জানবেন আর পরীক্ষার খাতার মধ্যে এই তথ্যগুলো উপস্থাপন করবেন। তো আমি এই অধ্যায় গেটে বিগত বোর্ডে 60টা প্রশ্ন এসেছে, টোটাল বোর্ড বিশ্লেষণ করে দেখেছি মাত্র 60টা প্রশ্ন পরীক্ষায় এসেছে। 60টার মধ্যে আপনাকে পড়তে হবে টোটাল 5টা, কারণ 2023 সালে আপনি যে বোর্ডে পরীক্ষার্থী সেই বোর্ডে 2023 সালে যে দুইটি প্রশ্ন এসেছে সেই দুইটা প্রশ্ন আপনার এখান থেকে বাদ যাবে, তাহলে বাকি থাকবে 5টা। কিন্তু আমার শিটের মধ্যে প্রশ্ন আছে এখানে টোটাল 60টা। এই 60টা প্রশ্নর যে কোনো একটি প্রশ্ন যে কোনো অ্যাঙ্গেলে প্রশ্ন করা হোক না কেন, বর্ণনাটা শুধুমাত্র আমি যা লিখে দিয়েছি সেটা যদি আপনি উপস্থাপন করে দিয়ে আসতে পারেন তাহলে আপনার পূর্ণ নম্বর ইনশাল্লাহ পাবেন, আপনাকে মার কাটার কোনো স্কোপ এখানে নেই। তো আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে প্রশ্ন দেখাচ্ছি, উত্তরগুলো আপনারা নোট করে নেবেন। উত্তরটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনারা নোট করে নেবেন। প্রথম প্রশ্নটা হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি ব্যাখ্যা করো। এখানে কিন্তু প্রশ্ন মূলত তিনটা। ভার্চুয়াল রিয়ালিটি ব্যাখ্যা করো একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন হতে পারে ভার্চুয়াল রিয়ালিটির প্রভাব আলোচনা করো, আরেকটা প্রশ্ন হতে পারে ভার্চুয়াল রিয়ালিটির নেতিবাচক দিক লিখো। আমি পাট পাট করে এই হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির বর্ণনা, এই হচ্ছে তার প্রভাব, আর অপর পৃষ্ঠায় আছে নেতিবাচক দিক। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন অপর পৃষ্ঠা আছে নেতিবাচক দিক। অর্থাৎ ভার্চুয়াল রিয়ালিটির উপরে তিন ধরনের প্রশ্ন হতে পারে। যে অংশটুকু পরীক্ষায় আসবে শুধুমাত্র সেটাই আপনারা আনসার করবেন। আমি দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ন্যানো টেকনোলজি ব্যাখ্যা করো। এখানে ন্যানো টেকনোলজির ব্যাখ্যাটা শুধুমাত্র দেওয়ার কথা বলা হচ্ছে। যদি প্রভাব চলে আসে তাহলে আপনার ন্যানো টেকনোলজির প্রভাবটা আমি দিয়েছি, সেই প্রভাব অংশটা অতটুকু সংযুক্ত করবেন, নতুবা ন্যানো টেকনোলজির শুধুমাত্র এতটুকু উত্তরে দিলেই হয়ে যাবে। আর প্রভাব যদি আসলে তাহলে প্রভাবটা এখানে ইনক্লুড করতে হবে। এই ছিল দ্বিতীয় প্রশ্ন, আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তৃতীয় প্রশ্নটি হচ্ছে রোবোটিক্স প্রযুক্তিটি আলোচনা করো। এই রোবোটিক্স সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসলে আপনি শুধুমাত্র এই অংশটুকু উত্তর দিয়ে দিলে হয়ে যাবে। আর চতুর্থ প্রশ্নটি হচ্ছে ভিডিও কনফারেন্সিং প্রযুক্তির সুবিধাগুলো আলোচনা করো। এই হচ্ছে চতুর্থ প্রশ্ন। পঞ্চম প্রশ্ন হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশল প্রযুক্তি ব্যাখ্যা করো। এটা এতটুকু দিলেই হয়ে যাবে। 6 এবং 7 নম্বর প্রশ্ন হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যাখ্যা করো। আশা করি আপনার উত্তরটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। বায়োমেট্রিক্স সম্পর্কে যে কোনো প্রশ্নই আসুক, যে কোনোভাবে আসুক প্রশ্নটা, আপনি শুধুমাত্র আমার লিখিত অংশটুকু পরীক্ষার খাতায় উপস্থাপন করবেন, ইনশাআল্লাহ আপনি পূর্ণ নম্বর পেয়ে যাবেন। শেষ প্রশ্নটি হচ্ছে ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যাখ্যা করো। এই 7টা প্রশ্ন ছিল প্রথম অধ্যায়ে। আশা করা যায় প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো আপনারা বুঝতে পারছেন। যদি আপনি এই উত্তরগুলা 7টা প্রশ্নের উত্তর যদি আপনি যে কোনো বই থেকেও যদি ইয়ে করেন, আয়ত্ত করেন, তাহলে ইনশাল্লাহ এর মধ্যে কমন পেয়ে যাবেন। আশা করি আপনাদের একটা C.Q confirm হয়ে গেল। এর পরবর্তী ভিডিও আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে অচিরেই আসতেছি, আমার সাথে থাকবেন, ভিডিও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।